হাই বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো বাবুকে দেখো, বাবু শশা কাটছে। আজ বাবুর স্কুল ছুটি, তাই বাবু আজ আমাকে মুড়ি মাখিয়ে দেবে, ঝালমুড়ি চানাচুর দিয়ে শশা দিয়ে। আর এই দেখো এইদিকে আমি চা করছি, এই দেখো এই দেখো চা বানাবো তাই দুধ ফোটাচ্ছি। আর এই দেখো একটা ডিমের অমলেট বানিয়েছি। বাবু বলছে আমি খাবো না, তাই এটা আমিই খাবো, ও তো খাবেই না। এই দেখো সব জোগাড় যন্ত্র এসে, এই দেখো বাবু আমার সোনা মুড়ি মাখাবে কত সুন্দর করে, তোমরা দেখো। এই দেখো আমরা যে যে চা পাতাটা আছে না, এতে আদা এলাচ কিছু লাগে না, কারণ সব ফ্লেভার দিয়ে এই চাটা মানে হয়তো বানানো, দারুণ সেন্ট লাগে, তার জন্য এক্সট্রা চা চায়ে আদা বা কোনো কোনো কিছু দিতে হয় না, আদা বলো এলাচি বলো দিতে হয় না। আর আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আগে চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আর কি দিবি দে। এই দেখো কত বৃষ্টি হচ্ছে দেখো। হুম বন্ধুরা, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি। বন্ধুরা চাটা খেয়ে নিয়েছি, আর এই দেখো চলে এসেছি সোজা আবার কিচেনে। আজকে আলু পরোটা বানাচ্ছি, এই দেখো। আর বাবু তো আজ স্কুল যায়নি, প্রচুর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই বাবু আজ স্কুল যায়নি। বলছে মাম্মা আমি আজ স্কুল যাব না। তা আর কি করবো বলো, কোনোদিন তো বারণ করে না যে আমি স্কুল যাব না, মানে মানা করে না, তার জন্য আজকে আমি আর কিছু বললাম না। আচ্ছা ঠিক আছে যাবি না বলছিস তখন থাক, তাহলে কি খাবি বল। তখন বলছে আমার জন্য আলু পরোটা বানাও মা, আমি আলু পরোটা খাবো। তাই এই দেখো ছেলের মানে রিকোয়েস্টে আলু পরোটা বানাচ্ছি।
মানে ভেজে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করলাম না, কারণ আজ একটা দারুণ রেসিপি শেয়ার করব, দেখতে থাকো, ছোট বড় সবাই খাবে। যারা কোনো দিন খা মানে যারা পছন্দ করো না এমন একটা জিনিস, তারাও খাবে এইভাবে বানাতে পারে। তাই তোমাদের দেখতে গেলে তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে বন্ধুরা, তাই তোমরা দেখতে থাকো। এই দেখো আলু পরোটা ভেজে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নেব।
এইখানে আমাদের যে মানে বাড়ির নিচে জমিতে অনেক পালং শাক বুনেছিল একটা দাদা, দেখো বৃষ্টি জলে সব মরে গেছে। এই দেখো।
এই দেখো চলে এসেছি রেসিপিটা নিয়ে। আজকে বানাবো করলা সবজি। সবাই হয়তো ভাবছে হয়রান হয়ে গেছে না যে করলা সবজি বানাবে। অনেকে মনে মানে কি বলতো, অনেক যারা খায় না না তাদের মানে একটু কেমন লাগে যে করলা সবজি না খাবো না, নাক ছিটকোয় না। তা তোমাদের আজ নাক ছিটকাবে না গো, আজ খুব ভালোভাবে বানাবো দেখো, একদম ইউনিক স্টাইলে দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ছোট বড় সবাই খাবে, একদম কথা দিয়ে বলছি। তার জন্য এই দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা একটু গরম হতে দেবো, তারপর দিয়ে দিচ্ছি এই দেখো করলাগুলো। করলাগুলো বেশ মানে আমি একটু দেখলেই তো এই দেখো দেখতে পাচ্ছ গোল গোল করে বেশ কেটেছি, একদম পাতলা না একদম মোটাও না, মানে মিডিয়াম সাইজ করে। এটাকে আমি একদম ভালোভাবে ভেজে নেব, মানে একদম কড়া করে ভাজবো না, দেখতে পাবে, দেখতে থাকো। একটু টাইম নিয়ে ভাজতে হবে তো, করলাটা একটু এমনিতেই তো কাঁচা জিনিস, আর একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাই ধৈর্য সহকারে ভাজতে পারলেই অনেক ভালো রান্না হবে। আর তোমরা তো জানোই যে ভালো রান্না খেতে গেলে একটু কষ্ট করতে হবে, নাহলে হবে না। আর এইভাবে বানালে করলা তেতোই বেশি লাগবে না। এই দেখো দেখেছো ভাজা হয়ে গেছে অনেকটা, আর একটুখানি ভাজতে হবে, এখনও হয়নি। আর একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। এক একটা হয়ে গেছে দেখেছো, এক একটা সাইডটা হয়ে গেছে। এই দেখো, চলো এবার করলাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই দেখো এইভাবে সমস্তগুলোকে উঠিয়ে নেব তেল ঝরে ঝরে। তোমরা এইভাবে বানাবে, একদম খুব একটা মানে ভাজার দরকার নেই, একটুখানি নাইনটি পার্সেন্ট মতো ভাজলেই হবে। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম, আর কোনো তেল অ্যাড করে নিই, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বেশ বড় বড় সাইজের পেঁয়াজ কুচি আছে, কারণ পেঁয়াজ না দিলে তো তেতোটা ভাবটা বেশি যাবে না, তাই একটু পেঁয়াজ বেশি করে দিলে না বেশ মানে বেশ ভালো লাগবে। দেখতে থাকো পেঁয়াজটা বেশ এই দেখো একটু একটু লাল লাল হয়েছে। এবার এখানে দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুনের মানে কুচি পেস্ট, তোমরা দিতে পারো, আমার কাছে পেস্ট ছিল না তাই আমি কুচি করে দিয়েছি। আর কুচি করে দিলে না বেশ মুখে লাগে, বেশ ভালো লাগে ভাজা ভাজা।
এবার এই কাঁচা গন্ধটা বের করে নিয়েছি। এবার এই দেখো মিশিয়ে দিলাম আদা রসুনের মানে কুচিটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিয়ে আর একটুখানি ভেজে নেব, কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা হয়েছে দেখেছো, আর একটুখানি ভেজে নেব। এই দেখো এবার ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলোকে সব অ্যাড করব। এই দেখো দিয়ে দিচ্ছি একখানা বেশ বড় সাইজের টমেটো, লাল টমেটো। এবার টমেটোটা দিয়েও ভালোভাবে একটুখানি ভেজে নেব। এই দেখো এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুসার লবণ। সব মশলাগুলোকে ধীরে ধীরে অ্যাড করে দেবো। দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি জিরা গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম আমাদের ঘরে থাকা যে রেগুলার ইউজ করি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাস, আর কোনো মশলা এখন অ্যাড করব না, হয়ে গেল। খুব ইজি রান্না, সবাই রান্না করতে পারবে, একদম ইজি। শুধু একটুখানি এদিক ওদিক বাস, আর তাছাড়া কিছুই না। এবার একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো জিনিস তো কষালেই বেশি টেস্ট হয়, তোমাদের আমি আগেও বলেছি এখনও বলছি, যখনই যে জিনিস বেশি কষাবে না তার টেস্টই একটু আলাদা হয়ে যায়। এবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মশলাটা তেল ছেড়ে দেবে তখন আমি দেখতে পাবে। এই দেখো মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমার কষ মশলাটাও বেশ কষানো হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। বেশি টমেটোগুলোকে একদম গলাবো না, তাহলে দেখতে ভালো লাগবে না। এরকম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি মিষ্টি মানে চিনি, সামান্য একটুখানি পাঁচ ছ দানা চিনি, কারণ টমেটো দিয়েছি তো আর করলা একটু ব্যালেন্সটা ভালো হবে একটু চিনিটা দিলে। এবার ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল একদম সিম্পল রান্না, খুব ইজি, তোমরা সবাই পারবে, কিন্তু ছোট বড় সবাই চেটে পুটে খাবে। বাচ্চা দেখে দিলে না বেশ ভালোই খাবে, টক টক মিষ্টি মিষ্টি লাগবে, দারুণ টেস্টও হয় এভাবে রান্না করলে। আর এই রান্নাটা আমি কোথায় শিখেছি জানো বন্ধুরা? এটা আমি যখন বরের সঙ্গে ইউপিতে ছিলাম, মানে উত্তরপ্রদেশে, তখন আমি শিখেছিলাম একটা দিদির কাছে। এক দিদিকে বলেছিলাম, দিদি মুঝে করেলা বানানা সিখানা, ঠিক হ্যাঁ? দিদি বলছে হ্যাঁ কিউ নেই সিখাएंगे, বলে এসে এসে করকে বানাও বহুত টেস্ট হোগা। তাই থেকে আমি শিখেছি। এই দেখো মশলা থেকে দেখেছো জল ছেড়ে মানে একটু জল বেরিয়েছে দেখো। আর এখনও হবে, আর একটুখানি হলে তখন আর একটা জিনিস অ্যাড করব।
এই দেখো এখানে দিচ্ছি একটুখানি আমচুর পাউডার আর একটুখানি মানে কি বলতো জিরা গুঁড়ো, মানে জিরা ভাজা জিরাটাকে আর ধনিয়া, মানে গোটা ধনিয়াটাকে আমি ভেজে নিয়েছিলাম। আমার মানে সবসময় বাড়িতে মানে আমি এক্সট্রা একটা মানে জায়গাতে রেখে দিই, তাই দিয়েছি আমচুর পাউডারের গুঁড়ো, মানে একটু আমচুর পাউডার আর একটুখানি ওই গোটা ধনিয়া জিরা ভাজার গুঁড়ো, বাস আর কিছুই দিইনি। তারপরে এই দেখো রেডি। এবার আমরা নামিয়ে নেব। এই দেখো তোমাদের আরেকবার ভালো করে দেখাই, দাঁড়াও কত সুন্দর হয়েছে দেখো, আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের সুন্দরভাবে সামনে থেকে। এই এই দেখো কেমন হয়েছে বলো তো বন্ধুরা, নিশ্চয় ভালো হয়েছে না? আর যারা সুগারের পেশেন্ট আছে তাদের পক্ষে তো মানে করলা তো ডেলি ডেলি ভাজা আর সেদ্ধ খেয়ে খেয়ে তো বিরক্ত হয়ে যায় না, এইভাবে কোনো দিন খেয়ে দেখবেন, তাহলে আপনাদের মুখেরও টেস্ট আসবে, খুব ভালো লাগবে। বন্ধুরা তোমাদের সঙ্গে যখন এই ভিডিওটা আমি সাফ করে দেখাবো তখনই কারেন্ট চলে গেছে জানো, তাহলে লাইট না দেখলে আরেকটু সুন্দর লাগতো দেখতে। দেখো কারেন্টটাও ডিস্টার্ব করছে আমাদের এদিকে, খুব বৃষ্টি হচ্ছে না তাই। তোমাদের তো আমি একদম ন্যাচারাল লাইটে দেখাচ্ছি, জানালা থেকে যেটুকু লাইট পাচ্ছি সেইভাবেই দেখাচ্ছি। আমার মনে হচ্ছে বুঝতে তোমাদের অসুবিধা হলে সরি বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে, নিজে নিজেই পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে কমেন্টে বলবা। দেখো এই দু তিনটে পিস দিয়ে দু তিনটে রুটি খাওয়া হয়ে যাবে গো, এত টেস্ট হয়েছে। এই দেখো আমি তো খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি না, দারুণ হয়েছে। টমেটো ছিল দেওয়া, আমার তো অ্যালার্জি তোমরা জানো, তাও আমি খেয়ে নিয়েছি, আল্লাহ দোয়ায় কিছু হয়নি। এই দেখো খুব ভালো হয়েছে, আমার তো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে, অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে। আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো লোকটা কত সুন্দর হয়েছে দেখো। বাই বাই বন্ধু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.